কংগ্রেসের কাছে লিস্ট থাকতে পারে, কিন্তু কংগ্রেস তখন প্রেমে বদ্ধ হয়ে গেছে। লিস্ট দিয়ে যদি দিয়েও থাকে, লিস্ট উইথড্র করে নিতে রিকোয়েস্ট করবে। এখন তো গলাগলি চৈতন্য মহাপ্রভুর মতো। যদি কাঁধে কলসি কি আছে না, তা বলে কি প্রেম দেবো না? যদি, আরে ভাই, তোমাদের সাংবাদিকের মধ্যে কেউ তো এক্সপার্ট আছো তোমরা, যদি হ্যাঁ মেরেছ, যদি মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? খুন করেছো বলে কি সেজন্য প্রেম করব না? এখন কিভাবে তারা চাইবে? আপ বিচারের ভার আপনাদের কাছে, আপনারা বিচার করুন।